তো আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আমি যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু আমরা হাজার হাজার পিস সেল করেছি এর আগে, এখনও কিন্তু নতুন করে আবার রিস্টক করা হয়েছে আপনাদের কথা মাথায় রেখে। অনেকেই চেয়েছিলেন এই ড্রেসটা কবে আসবে, অলরেডি কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো এখন যে কালারটা দেখাচ্ছি ব্লু কালার, দেখেন এই কালার ড্রেসটাও কিন্তু অনেক অনেক গর্জিয়াস। মোট 10 থেকে 12টার মতো ডিজাইন হবে। ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা চলবে দোপাট্টাটা, প্রাইস থাকবে খুচরা প্রাইস 900 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই প্রাইসটা কম হবে, যোগাযোগ করবেন। অবশ্যই কিন্তু আমরা হোলসেল দামে আপনাদেরকে দেবো। যারা একসাথে 6 পিস নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে পাইকারি প্রাইস। দেখেন এই কালারটাও দেখেন খুবই সুন্দর। এটা চলে আসবে সালোয়ারটা চলে আসবে সলিড, এটা চলে আসবে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক অনেক গর্জিয়াস। তো এটা চলে আসবে চুনরি প্রিন্টের ভিতরে, এই কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর। আমরা যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রতিটা কালারই কিন্তু ইউনিক এবং নতুন। আর যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারি নিলে কিন্তু প্রাইসটা একটু কম হবে, অবশ্যই যোগাযোগ করবেন। মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস পাবেন। যারা 1 থেকে 4 পিস 5 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু 900 টাকাই থাকবে। যারা একসাথে 6 পিস নেবেন তাদের জন্য থাকবে পাইকারি প্রাইস। বাজারে কিন্তু অনেক কোয়ালিটির জমজম পাওয়া যায়, অবশ্যই ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা দেখে কিনবেন। তো এটা চলে আসবে হচ্ছে জলপাই কালারের ভিতরে, খুবই সুন্দর। ডিজাইনটা পুরনো কিন্তু আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা নতুন করে রিস্টক করেছি। এটা হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু সেল করেছি আমরা, এখনও কিন্তু নতুন করে রিস্টক হয়ে গেছে। দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মনটা ভালো হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে আমাদের কাছে। এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। তো এই কালারটা দেখেন খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড কালার। তো এটা চলে আসবে সালোয়ার, এটা চলে আসবে দোপাট্টা। প্রাইস কিন্তু সবগুলোর সেম, মাত্র 900 টাকা। এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, সালোয়ারটা চলে আসবে সলিড কালারের ভিতরে, আর এটা চলে আসবে দোপাট্টাটা। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, জাস্ট অসাধারণ। এটা চলে আসবে দোপাট্টাটা, মাশাআল্লাহ। এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, ভালো হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখলে। যারা আমাদের পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু পাকিস্তানি এবং ইন্ডিয়ান, বাংলাদেশের সকল ধরনের ড্রেস কিন্তু পাইকারিতে সেল করি। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে 2024-এর একদম লাস্ট একটা ডিজাইন। দেখেন শান্তি লাগার মতো একটা ড্রেস দিচ্ছি। এটা চলে যাবে সালোয়ার, এটা চলে যাবে দোপাট্টাটা, মাশাআল্লাহ। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন রয়েছে ইয়েলো কালারের ভিতরে। এই ড্রেসটা কিন্তু মার্কেটে সব থেকে ট্রেন্ডিংয়ে রয়েছে, এত পরিমাণে ডিমান্ড রয়েছে, আমরা দিতে পারিনি একটা সময় এটা। এখন কিন্তু নতুন করে স্টক হয়ে গেছে, 100 পিস, 500 পিস, 1000 পিসও কিন্তু এক কালারে দেওয়া যাবে। এটা চলে আসবে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।